যে জবানাত আমরা মসজিদও পড়িলাম, আমরা মা বাবা হলে মসজিদের ইমামরা তো হরুতা সমজাইয়া দিয়া কইতা হাড্ডিও গুণ আমি পাইতাম আর মাংস চামড়া আপনারা। ই জবানার হরুতা বেশি বালা আসলা না খারাপ আসলা ভাই? ভালো আসলা, দিনদারও বালা আসলা, আমলও বেশ আসলো, ব্যবহার আচার আখলাকও ভালো আসলো। কিন্তু এখন কোন মসজিদর মেসাবে মারলে হরুতায় মা বাপে লাঠি লইবার আগে হরুতা আগে গরম হয়ে যায়, এরপরে মসজিদর কমিটি গরম হইবার আগে হরুতার মা বাপ আগে বাস লইয়া পাইদুন লইয়া, বেটি যদি হয় জামাই বাড়ির তাখনাতে হাড়ি কমরে দি ফেসাইয়া মসজিদর মেসাবর বিরুদ্ধে মাতালান। এর লাগে আজকে উম্মতে দিন ফার না, দিন ফার খেয়ে যারা দিন পাওয়ার সৌভাগ্য না এরারে আল্লাহ দিন দিয়া নিয়ামত দি ভরপুর করে রাইছে। আইজ আপনি একবার চিন্তা করবা যে মেঘালয়ের জমিনও সোনায় আল্লাহ খালা সোনা দিয়া ভরপুর করছে, এই নিয়ামত তো ফাটাখাউরি জমিনও থাকার কথা, বরাকবেলির জমিনও থাকার কথা, হালাকি ইটা নাই। আজ হাজারো যুব সমাজে বাড়িঘর থইয়া গিয়া বেঙ্গলুর ফেটর তাড়নায় রুজি করিয়া খাইলে একজন মরের, আজকে একজন মরের, পশু একজন মরের, যারা লাশ বাড়িতে আনতে হাজারো হাজার টাকা মানুষের কাছ থেকে তোলা লাগে। আল্লাহ আপনার আমারে সাইজ করতে দুনিয়ায় জালিম খালি মুসল্লত করে না, বিভিন্ন লাইনে আল্লাহ হ্যারাসমেন্টও ফেলাইয়া আমরা সাইজ করে। আমরার প্রতি আল্লাহ এত নারাজ হইছেন যে আল্লাহ আজকে লিগেলি যেটা কারবার মুসলমানে করিয়া উন্নত হইতো, টাকা পয়সাওয়ালা হইতো, ধনওয়ালা হইতো, ওগুলারে জালিম মুসল্লত করাইয়া লিগেল ব্যবসারে ইনলিগেল বানাইয়া মুসলমানরে হ্যারাসমেন্ট করা হয়। এর কারণ আল্লাহ আপনার আমারে সাইজ করে আমরার গুনার কারণে। হুকান আউযুবিল্লাহ। এর লাগি আমরা প্রতিটা মানুষের দায়িত্ব গুনার তাকি নিজরে বাঁচাইয়া, গুনাহ খারি দিয়ে আপনি দিনা করছেন ইকু গুণা নাই, আপনি খালি হারাম খাইছেন এটা গুণা নাই, আপনি এক মানুষের লগে কতটুকু ব্যবহার করার অধিকার শরীয়ত এবং ইসলামে দিছে, এটাও যদি আপনি শরীয়ত পরিপন্থী ব্যবহার করেন এটাও আপনার গুনাহ কবিরা। আপনারা সামনে দিয়া গাই আমার দুস্থ হল বুজুর্গ হল, এর লাগি উম্মতরে গুনার থেকে বাঁচাইবার লাগি আমরা দিনের মাহফিল হল করাই, মাদারিস কর্তৃক হোক আর মাসাজিদ কর্তৃক হোক আর যুব সমাজের উদ্যোগে হোক, নসিহতর মাহফিল করাই একমাত্র উম্মত গুনার থেকে বাঁচিবার লাগিয়া। উম্মতে জমিন দিন ফারনা, যে জায়গাত উম্মতে দিন পাইতো এই জায়গাত গিয়া উম্মতে দিন ফারনা, যে জায়গাত তাকি উম্মতে হেদায়তর বাণী পাইতো এই জায়গাত তাকি উম্মতে হেদায়ত ফারনা, যে জায়গাত তাকি মাত বুঝা যান না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এর লাগি উম্মতে দিন পাওয়ার লাগিয়া দিনই আলোচনার মহফিল আমরা করাই, কিন্তু দিন পাওয়া তো দূরের কথা, ওয়াজ হবায় শুনেন হবায় বাড়িয়া দৌড় তোলে, ওয়াইজ হলো দাওয়াত দেন সব ঠিক আছে। বরাকর জমিন ওয়াজ মহফিল তো কম ওর না, বাংলাদেশ হইন আর বরাক হইন আর ত্রিপুরা রাজ্য হইন আর আপার আসাম হইন, ওয়াজর মহফিল কম ওর না বেশি ওর, কিন্তু উম্মতর দিল ওখান পয়লা পরিবর্তন হয় না। ওয়াজ কমিটিয়ে মাইন্ড করিও না, যারা ওয়াজ করাইতো প্রস্তুতি নিয়ে এরার দিল কান পয়লা বেন্ড হয়ে যায়। এরার উদ্দেশ্য তাকে চান্দা কিলা বেশ করা যায়, কোন ওয়াইজে চান্দা বেশ করবা এনরে দাওয়াত বেশ দেওয়া যায়, আর দিন ওয়াজও করেন তার উদ্দেশ্য তাকে হাদিয়া বেশ কিলা হওয়া যায়, ফবেট কিলা করো। আমার কথা উপিয়ার মাইন্ড করিও না, আমি মাততে খেয়রের পরোয়া করি মাতনে না ফুয়াও নাই, ডরাইও না খেয়রের ইনশাআল্লাহ। এটা তো ভারতের দমিন বাংলাদেশে মাততে খেয়রের তোয়াক্কা করছে। ওয়াজ হইতো দিন ওয়াজ করতা এই ন আমল করতা, ওয়াজটা কি তান ওয়াজটা কি তাই আমল করতা, আর দিন হুনতা এই ন আমল করতা। এখন আমি যদি হুন্না করনেওয়ালা আমল করি না, তে হুন্নাওয়ালা আমল করতে পারবো নি? ইওয়াজে আসর ভাইব নি? মাতই না খেনে জীবনে ভাইতো না। হে বেটা দেশা হলে হোক না খেনে, গড়া হোক বেগড়া হোক, নসিহত করনেওয়ালার যদি উদ্দেশ্য তাকে আমল করা, তে হে আমল করিয়া যে নসিহত করব, উম্মতে এর থাকি ফায়দা বেশ পাইব না কম পাইব? মাতো না খেনে। আর একগুলো আসেন নানি খালি স্টেজ হইয়া খান্দিতে খান্দিতে ফিট হয়ে যায়, আর বাড়িত খালি খন্টি মারিয়া খমিন্দি করেন ইতরি করেন বেটি ফিরতে ফিরতে কয়বার গিয়ে আটকিয়াও তাকে ইওয়াজে জমিনও ফায়দা হইব নি? মাতো না খেনে, দূরে খো মাতো না খেনে, ফায়দা হইব নি? এর লাগি তবলিগ আলা বাইয়ান হও, ওয়াজ আলা বাইয়ান কোয়া, তফসির আলাইন বাইয়ান কোয়া, ইমাম সাহেব হল কোয়া, মাদারিস আলাইন কোয়া, মাসাজিদ আলাইন কোয়া, যতজনে দিনের কর্মকর্তা এরার দিনই কর্ম হইতো একমাত্র আল্লাহ, আল্লাহ রসুল রে খুশ আর রাজি করার উদ্দেশ্য। দূরে কই ঠিক কিনা? আরো দূরে করি কই ঠিক কিনা? ঠিক। আল্লাহরে খুশ আর রাজি করার উদ্দেশ্য নিয়ে যদি মাদারিস চালাই আল্লাহ পাইতে সময় যাইত নাই, মাসাজিদ চালাই আল্লাহ পাইলে আপনার আল্লাহ পাইতে সময় যাইত নাই। কোরআনে করিমের এক জায়গার মধ্যে আল্লাহ তাআলা বলেন, যত মানুষে আমল করতে ইরাদা করে আখিরাত না পাইবার, দুনিয়ার উদ্দেশ্য নিয়ে সদকা করুক আর নসিহত করুক আর আমল করুক না কেন, মাসাজিদের ইমাম সাহেব হলে যদি গাঁর মানুষের খুশ করার উদ্দেশ্য নিয়ে যদি স্টুডেন্ট সকল পড়ায়, মাদারিসর হুজুর হলে যদি গাঁর মানুষের আকর্ষণ জাগাইবার লাগে যদি স্টুডেন্ট সকল পড়ায়, দুনিয়ার আল্লাহ সারা গাঁর মানুষ সকলেও মাসাজিদর দিকে ঝুঁকাইয়া দিব। মগরি মাদ্রাসা কিয়ামতর দিন হেদায়তর জন্য তো যাওয়ার উসিলা হইতো না। এখন আউযুবিল্লাহ। অথচ আল্লাহ ও দ্বিতীয় আয়াত ফরমান, ওমান আরাদাল আখিরা যদি কোনো মানুষে আখিরাতর ইরাদা নিয়ে দুনিয়াত কোনো আমল করে, মাসাজিদ হোক, মাদারিস হোক, দিনী মাহফিল হোক, তফসিরের মাহফিল হোক, ওয়াজের মাঠ হোক না কেন, যত মানুষে আখিরাতরে সামনে লইয়া যত আমল জমিন করওয়া, আল্লাহ অতজন মানুষের দুনিয়ার মকসুদরে পরিপূর্ণ করিয়া দিব। আর আখিরাতর ময়দানে এই সমস্ত আমলগুলা তার লাগি জন্নতর ওসিলা বানাইয়া তৈবা। সুবহানাল্লাহ। ওমান আরাদাল আখিরাতা ওয়া সাআ লাহা সাইয়াহা ওয়া হুয়া মুমিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, নবী আপনি জানাইয়া দেন, আমার যত গুলামে আখিরাত হওয়ার উদ্দেশ্য ইরাদা নিয়া, আখিরাত হাসিল করার উদ্দেশ্য নিয়া যত মানুষের জমিন আমল করব, আমি আল্লাহ কইয়া দিয়ার অত মানুষের দুনিয়ার সারা মকসুদ আমি পুরা করিয়া দিব। আর নসিহতর মাঠ হোক না কেন, তফসিরের মাঠ হোক না কেন, সদাকাতর মাঠ হোক, জমিন যে কোনো আমল আমার গুলামে করুক না কেন, ও সমস্ত আমলগুলা কিয়ামতর ময়দান আমি আল্লাহ নাজাতর উসিলা বানাইয়া দিমু। সুবহানাল্লাহ। এর লাগি উম্মতে যখন জমিন আমল করব রে ভাই, আপনি আমি জাবির হুসাইনে আমল করি আর আপনারা জমিন আমল করেন না কেন? দুনিয়ার মানুষ দেখাইয়া যত মানুষে জমিন আমল করবায়, মানুষ দেখাইয়া যত মানুষে সজদা দিবায়, রুকু দিবায় আর ওয়াজ করবায়, আল্লাহর কসম খাইয়া খাইয়ার দু জাহানের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরাম হল, কিয়ামতের ময়দানে আমি নবী দিয়ে বড় জবর ডরাইয়ার আমার একদল উম্মত হল নাম আল্লাহ রিয়াকারক অন্তর্ভুক্ত করাইয়া আল্লাহ কিয়ামতের দিন জাহান্নামের মধ্যে প্রবেশ করাইব। নাউযুবিল্লাহ। সাহাবায়ে কেরাম হলে আরজ হইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, দুনিয়ার জমিন রিয়াকার বলতে কোন উম্মত হলরে বুঝায়? নবী বলেন, যত মানুষে মানুষ দেখাইয়া যত আমল জমিন করব, মানুষ খুশ করবার লাগি যত মানুষে যত আমল জমিন করব, এরার নাম আল্লাহ রিয়াকারক অন্তর্ভুক্ত করাইব। নাউযুবিল্লাহ। কারণ রিয়াকারক কিয়ামতের ময়দান আল্লাহ কোনো হিসাব আর নিকাশ না লইয়া আল্লাহ সরাসরি কইবরে, গুলাম, জমিন তুমি এত আমল খসলা মানুষ দেখাইবার লাগি, মানুষ খুশ করবার লাগিয়া, বিপদ ফরিয়া হাজত নমাজ ফরিয়া দোয়া খসলায় বিপদ থাকি আমি আল্লাহ উদ্ধার করতাম, তোমার দোয়ারে কবুল করিয়া বিপদ থাকি উদ্ধার করাইয়া দিলাম, দুনিয়ার সারা মকসুদ আমি আল্লাহ দুনিয়ার জমিন তোমার পুরা করাইয়া দিলাম। এখন আমি আল্লাহ কইয়ার যত মানুষ দেখাইয়া জমিন যত আমলগুলা তুমি খসলায়, অতগুলার পরিণাম ফল দুনিয়াতে আমি আল্লাহ তোমারে দিলাইছি, আজ কিয়ামতের ময়দান তোমারে দেওয়ার মতো আমার কাছে কিচ্ছু নাই। নাউযুবিল্লাহ। মানুষ দেখাইয়া আপনি যে আমল করবা, পরিণাম ফল রেজাল্ট আপনি জমিনও পাইবা, এটা রাইট, মগর আখেরাত তো ই আমলের বিনিময় আর কিচ্ছু পাওয়ার আশা আপনার থাকতো নাই। যেমন আমার যুব সমাজ ভাই না সই, এরা মাঝে মাঝে কিছু আমলগুলা করেন যেগুলা গার্লফ্রেন্ড খুশ করবার লাগিয়া, হৌর খুশ করবার লাগিয়া, হরি খুশ করবার লাগিয়া। নয়া বিয়া যেটা পাই আনতে কর্তা দেখবাই আখতা নমাজি বনি দেন, বনই না আতই না খেনে বেজার হয়ে গেছে। হ্যাঁ, আখতা নমাজি বনি দেন খেনে বলে আল্লাহ যদি হৌর বেটা ইয়া পায় দামান বেটায় নমাজ পড়ে না তো আর ফুড়ি গু দিত না। হ্যাঁ, নমাজ পড়ো বালা জিনিস, কিন্তু নিয়ত হইতো ওমান আরাদাল আখিরা। হৌর খুশ করবার উদ্দেশ্য নমাজ পড়লে হৌর খুশ হইবা, কইনা বেটি একদম স্মার্ট বাউটাফুল বিউটিফুল হইবাই, কিন্তু কিয়ামতর দিন ই নমাজে তোমারে জন্নত দিত নাই। আর যদি ইরাদা থাকে ওমান আরাদাল আখিরা, বলে আল্লাহ আমি ইরাদা আখিরাত পাইবার লাগে আমল করিয়ার, তে হৌরও খুশ হইবা, দুনিয়াও খুশ হইব, আখিরাত কিয়ামতর দিন ই নমাজ তোমার জন্নতর উসিলা হইব। হো সুবহানাল্লাহ। পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি খাইন না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি খোয়াত আসলাম, ইরাদা হইতো যা আমল করতাম আখেরাত হওয়ার উদ্দেশ্য না দুনিয়ার উদ্দেশ্যে। ভাই আমার মাথা কিছু হা বা না, ইয়েস নো দোকান থেকে এখান জানাইবা, তখন আমি বুঝবো আপনারা ওয়াজ এখান বুঝতরা, এখানে বইসন হুনপার লাগি আমলের নিয়তে ওলা না। যদি গুসা করেন আমি বুঝাইতাম পারবো না, এর লাগে কিছু ইয়েস নকইবা। চাহ খাইলে যদি গুসা করেন আমি চাহ খাওয়া বাদ দিলাই। তবে আপনারা আইসন বুঝাত আমলের নিসবতে ওখান না নিমাত উদ্দেশ্য হয়তো আখেরাত হওয়ার উদ্দেশ্য আমল না দুনিয়া পাওয়ার উদ্দেশ্য আখেরাত। ওয়াজ ইখান খরাইতরা যারা পয়সা করি যারা দিছই এরার উদ্দেশ্য আখেরাত না দুনিয়া? আর সারা আওয়াজ দিয়া খৌসাই আখেরাত। ও ওখান যদি ওমান আরাদাল আখিরাতা ওয়া সাআ লাহা সাইয়াহা ওয়া হুয়া মুমিন, খুতবায়ে মাসুরাত প্রতি জুমাবারে ইমাম সাহেব হলে এই দুই আয়াত পড়েন, ওগু আয়াত আর এর আগর আয়াত, যদিও আমি হাফিজ নাই আর না, ইনশাআল্লাহ আইলে আমি এগুলো আপনারা সামনে পড়িমু। তো এর লাগিয়া প্রতিজন মানুষে ইরাদা হইতো আখেরাত। আমি বিয়া করলেও আমার উদ্দেশ্য থাকতো আমি বিবাহ করি আর আল্লাহ আল্লাহ রসুলরে খুশ করবার লাগিয়া। খারে খুশ করবার লাগি? আরো দূরে করি কও যুবক হল, বলে, না হুজুর, ইতা কিতা কইন, বিয়া না করলে তো আর থনাইয়ে মানেন না। না, থনাইয়ে মানেন না, ইখান ঠিক আছে, মগর উদ্দেশ্যই তো আল্লাহ, আল্লাহ রসুলরে খুশ করবার উদ্দেশ্য নিয়া আমি বিবাহ বন্ধনে আবদ্ধ অইয়ার। ই বিয়াও যদি সুন্নতি তরিকায় আপনে আদায় করইন, তে ইটাও আপনার কিয়ামতর দিন জন্নতো যাওয়ার একটা উসিলা অইবো। কউক্কা সুবহানাল্লাহ। আরো জোরে করি কই সুবহানাল্লাহ।